আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের চালাক শেয়াল কৌশিকের গল্প শোনাবো। এক দেশে এক বনের গভীরে ছিল এক শেয়াল। তার নাম ছিল কৌশিক। কৌশিক ছিল বনের মধ্যে সবচেয়ে চালাক শেয়াল। সে সর্বদা নিজেকে প্রমাণ করার চেষ্টা করত, বলতো আমি সবার চেয়ে বেশি চালাক। কিন্তু তার জ্ঞানহীন চালাকি অনেক সময়ই বিপদে ফেলতো। একদিন কৌশিক ভাবল, আজকে আমি এমন কিছু করব যাতে পুরো বন আমার বুদ্ধিমত্তা দেখে স্তম্ভিত হয়ে যায়। সেই ভাবনা থেকেই সে একটি পরিকল্পনা করল। বনটির খুব কাছেই ছিল একটি ছোট্ট জলাশয়, যেখানে পশুরা পানি পান করতে আসতো। কৌশিক ভাবল, আচ্ছা যদি আমি মিথ্যা বলি যে জলাশয়ে এক হিংস্র কুমির আছে, তাহলে সবাইকে ভয় দেখানো যাবে, সবাই আমার কথায় বিশ্বাস করবে এবং আমি কেমন চালাক সেটা প্রমাণ হবে। কৌশিক নিজের মাথায় চালাকি ছক কাটল এবং শীঘ্রই তার ভাবনা অনুযায়ী কাজ শুরু করলো। সে আস্তে আস্তে জলাশয়ের দিকে গেল এবং জোরে চিৎকার করতে শুরু করলো, বাঁচাও বাঁচাও, জলাশয়ে এক ভয়ঙ্কর কুমির! তার চিৎকার শুনে বনটির অন্য পশুরা দৌড়ে আসতে লাগলো। সবাই কৌশিকের কাছে এসে জানতে চাইলো, কোথায় কোথায় কুমির? কৌশিক তখন আরো জোরে চিৎকার করতে দেখাতে লাগলো, ওই দেখো কুমির মাথা তুলেছে। সবাই ভয়ে পালিয়ে গেল এবং আর জলাশয়ের দিকে আসতে সাহস পেল না। এই ব্যাপারে কৌশিক খুব আনন্দ পেল। সে ভাবল, দেখো সবাই আমার কথা মেনে চলে গেছে। বেশ কিছুদিন পর্যন্ত যখন কেউ জলাশয়ের দিকে যাচ্ছিল না, তখন কৌশিক নিজেই জলাশয়ে যেত এবং পানি পানে একা থাকত। কয়েকদিন পরে সত্যিই সেই জলাশয়ে একটি কুমির এলো। কৌশিক জলাশয়ের কাছে গেলে হঠাৎ কুমির তার দিকে তেড়ে এলো। কৌশিক চিৎকার করতে শুরু করলো, বাঁচাও বাঁচাও, সত্যিই কুমির, এবার সত্যিই কুমির। কিন্তু তার আগেই তার গলা চোখ করে গেল ভয়ে। আর বনের পশুরা তার চিৎকার শুনে এসে বলল, কৌশিক তুমি তো সর্বদা মিথ্যা বলে চালাকি করো, এইবারও হয়তো একই ব্যাপার। কেউ তার সাহায্যে এগিয়ে এলো না। কৌশিক এবার সত্যিই বিপদে পড়ল এবং পালাতে পারল না।
কৌশিকের এরূপ পরিণতি দেখে অন্য পশুরা বলল, বেশি চালাকি করতে গিয়ে নিজেই ফেঁসে গেলে কৌশিক। এ থেকেই আমরা শিখতে পারি, মাত্রাতিরিক্ত চালাকি করাও বিপদ ডেকে আনতে পারে। সততা এবং সম্মানই সত্যিকারের শক্তি। কৌশিকের গল্প আমাদের শিখিয়ে দিল যে মিথ্যা বললে বা অন্যদের বোকা বানানোর চেষ্টা করলে শেষত সেটা নিজের দিকেই ফিরে আসবে। এইসব আত্মচিন্তার ঊর্ধ্বে গিয়ে কৌশিকের কষ্টের অভিজ্ঞতা আমাদের সাবধান থাকতে শেখায়। সততা এবং সঠিক কাজই মানুষের প্রকৃত ইজ্জত এবং সম্মান অর্জিত করতে পারে। তাই চলো আমরা মিথ্যা ও ধোঁকা থেকে দূরে থাকি এবং সততা ও সৎ কাজের পথেই চলি। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ।